আমরা অনেক সময়েই আমাদের অজান্তেই আমাদের সন্তানদের সাথে খুব হার্শলি, রুড ওয়েতে, অসম্মানজনকভাবে কথা বলতে থাকি। আবার অনেকেই মনে করি ওরা তো আমাদের সন্তান, ওদের সাথে আমাদের যেমন ইচ্ছা সেভাবে বলতেই পারি। কিন্তু বেশিরভাগ প্যারেন্টসরাই আমরা খেয়াল করি না যে আমাদের কথা বলার ধরনেরও একটা পজিটিভ অথবা নেগেটিভ প্রভাব আমাদের সন্তানের ওপর প্রতিনিয়ত পড়ছে। এবং অ্যাজ সাপোর্ট গবেষণায়ও উল্লেখ করা হয়েছে যে বাবা মার বলা কথার ধরনই হতে পারে সন্তানের ভিতরের কণ্ঠস্বর। কারণ ওরা আপনার কাছ থেকে যেমনভাবে শুনে ঠিক তেমনভাবেই ও নিজেকে এবং পৃথিবীকে দেখতে শিখে। সো কেন প্রত্যেকটা মা বাবাদের সচেতন হওয়া জরুরি? কারণ আমরা যদি প্রতিনিয়ত আমাদের সন্তানকে ছোট করে দেখি, তিরস্কার করি, রুড ওয়েতে অসম্মানজনকভাবে কথা বলতে থাকি, সে তখন ভিতর ভিতর নিজেকে অনেক দুর্বল এবং অযোগ্য মনে করা শুরু করবে এবং সেখান থেকে কমতে থাকবে ওর কনফিডেন্সও। গবেষণায় এটাও উল্লেখ করা হয়েছে যে একটা শিশুর সাথে বা একটা বাচ্চার সাথে যখন পজিটিভ ওয়েতে, রেসপেক্টফুল ওয়েতে এবং বিশ্বাসের সাথে কথা বলা হয়, তখন মা বাবার চয়েস করা সে পজিটিভ ওয়ার্ডগুলোই তৈরি করতে পারে একটা বাচ্চার ভিতরে সেলফ এস্টিম বা আত্মবিশ্বাস। একই সাথে স্ট্রঙ্গার হতে থাকে ওর ভিতরের নিরাপত্তা বোধ এবং মানসিক সুস্থতাও। চলুন জেনে নেই কয়েকটি ছোট ছোট কিন্তু পজিটিভ বাক্যের উদাহরণ, যেগুলো আমরা অ্যাজ আ প্যারেন্ট প্রতিনিয়ত ইউজ করলে বাড়িয়ে দিতে পারি আমাদের বাচ্চাদের ভালো থাকা, যেগুলোকে আমরা নর্মালি বলে থাকি অ্যাফার্মেশন ওয়ার্ডস বা অ্যাফার্মেশন বাক্য। সেটা হতে পারে I love you the way you are, অর্থাৎ তুমি যেরকম আছো ঠিক তেমনই আমি তোমাকে ভালোবাসি, আমি চাই না তুমি আরও অন্য মানুষের মতো হও। আপনার বলা এই বাক্যটি থেকে আপনার বাচ্চা ফিল করতে পারছে নিঃস্বার্থ ভালোবাসা এবং সেখান থেকে তৈরি হচ্ছে ওর ভিতরের নিরাপত্তা বোধ। নাম্বার টু, তুমি পারবে, I trust you and I trust your hard work, অর্থাৎ আমি জানি তুমি পারবে কারণ আমি তোমার হার্ড ওয়ার্কের উপর অনেক ভরসা করি। আপনার বলা এই কথাটির কারণে বুস্ট হতে পারে আপনার বাচ্চার ভিতরের আত্মবিশ্বাস, আরও বেটার কিছু করার ক্ষমতা শক্তি বা ইচ্ছা, এবং একই সাথে ও নিজেকেও মনে করবে সে একজন যোগ্য মানুষ। নাম্বার থ্রি, ভুল করা খারাপ কিছু না। ভুল করা মানে হচ্ছে নতুন একটা অপরচুনিটি যার মাধ্যমে আমরা বেটার কিছু শিখতে পারবো। সো আপনি যখন ওর ভুলকে খুব সহজভাবে নিয়ে এই কথাটি আপনার সন্তানকে বলবেন, তখন ও মিস্টেককে খুব ইজিভাবে নেওয়া শিখবে, একই সাথে কমে যাবে ওর ব্যর্থ হবার ভয়ও। মিনিং ও কন্টিনিউয়াসলি নতুন কিছু করার চেষ্টা করতে থাকবে ভুল করার পরেও, এবং সেখান থেকে প্রতিবার গ্রো করবে তার ভিতরের কনফিডেন্স। নাম্বার ফোর, তুমি ভিতর থেকে কেমন ফিল করছো, তোমার অনুভূতিগুলো কি, সেটা বোঝা এবং জানতে পারা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে আপনার বাচ্চা ভিতর থেকে নিরাপদ ফিল করবে এবং ও বুঝবে সে আসলেই ইম্পর্ট্যান্ট একটা মানুষ, ওর অনুভূতিগুলিও ইম্পর্ট্যান্ট আপনার কাছে। নাম্বার ফাইভ, তুমি নিরাপদ আছো, আমি তোমার পাশেই আছি এবং পাশেই থাকবো। আপনার এই বলা কথাটিতে আপনার বাচ্চার ভিতরের যদি কোনো ধরনের উদ্বেগ থাকে বা অশান্তি থাকে, কোনো ধরনের অ্যাংজাইটি থাকে, আপনার এই কথাটি ওকে হেল্প করতে পারে একটু শান্ত হতে এবং একই সাথে কমিয়ে দিতে পারে ওর ভিতরের ভয় এবং অস্থিরতাও। এই ছোট ছোট পজিটিভ বাক্যগুলি গড়তে পারে অথবা ভাঙতে পারে আমাদের বাচ্চাদের মন। চলুন আমরা আরেকটু সচেতনতার সাথে আমাদের বাচ্চাদের সাথে কথা বলি। ভালো থাকুন।